আরে এই তাড়াতাড়ি হাট, ওই হাট শেষ হয়ে যাবে না, গরু কিনতে হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, হাট হাট।
ও দাদা,
মানে অলক্ষণী ছাড়া কোনো কথা নেই। যাচ্ছে একটা শুভ কাজে, পিছন দিকে ডাকলি কে?
অলক্ষণ নেই কিটা বলিস, পেছন দিকতে ডাকলে
পিছন দিকে ডাকলে কি হয় জানিস না? পিছন দিকে ডাকলে
কি হয়? পেছন দিকতে ডাকলে কি হয়?
অমঙ্গল হয়।
অমঙ্গল কনে হয়? অমঙ্গল
কনে না কি সারা জীবন শুনে আসতেছি, তুই আমার কাছে বেশি বুঝিস?
ও আদিকালের কুসংস্কার কুড়ি থেকে না কনে যাইতে যা ভালো মুখে একটা কথা কয়েছে ভালো।
ভালো মুখী কথা কইছ তুমি, ভালো মুখী। আমি যাচ্ছি কুরবানি হাটে যাচ্ছি গরু কিনতে, তুই তো পেছন দিকে ডাকি আমার অমঙ্গলটা ধরে দিলি। আমি এখন গরু কিনতে পারবো আমি?
রে আল্লাহ রে, গরু কিনতে যাইতে যা ভালো কথা যে বলবা যে বাবু গরু কিনতে যাইতেছে, দোয়া করো যেন কোনো বিপদ আপদ না হয়, গরু কিনে যেন ঠিকঠাক ভাবে ফিরে আসতে পারি ইনশাল্লাহ।
এই হচ্ছে তোকে জ্ঞানের কথা শুনতে আর ভাল লাগে না, বুঝছিস?
কেন জ্ঞানের কথা এটা
জ্ঞানের কথা না থাকি। আমি কুরবানির হাটে যাচ্ছি, তা অমঙ্গল দেখে দিলি কেন তুই?
সেই এক কথা বারবার কও কেন? কুসংস্কার কুসংস্কার ওসব কিছু না, ওসব ফাও কথা, ও সব ভুল কথা।
সব ফাঁকা দেখা তুমি যাইনি, তুই যা। তুই কি করবি তাই কর।
তোমার এই পাঞ্জাবি এরকম উল্টো কেন যাইতেছে কুরবানির হাটে? এই গিট্টে দিয়া দেখতেছি।
এই সপ্তাহ তোর কি তুই জানিস এই পাঞ্জাবি এখন রোদ কিরকম রোদ আছে, রং ছুটি যাবে,
বাবা কান নদীর কি ইয়ে তো
রং ছুটি যাবে। তুই কোথা তুই কি বলবি তাই বল।
কত নিয়ে যেতে যাও,
এই যাচ্ছি, তুই অত দেখতে হবে না, তুই কি বলবি তাই বল।
ক টাকা নিয়ে যেতে যাও? তুমি যাইতে যাও গরু কিনতে, বাবুরে আমি গরু কিনতে যাইতেছি, আমার পথে যেন কোনো বিপদ আপদ না হয়, দোয়া করো আমি যেন ইনশাল্লাহ গরু কিনে ফিরে আসতে পারি।
ওই এই টাকা আমার পকেটে আর গরু কানে? গরু কুরবানির হাটে, তাহলে ইনশাল্লাহ করতে হবে কিন্তু
গরু কুরবানির হাটে। হ্যাঁ, তা পথটা তো যদি কোনো বিপদ আপদ হয়,
পরে তো যদি বিপদ হয় তো হবে না। তুই তুই সার না জানি, তুই তুই তোর কাজ কর, তুই যা।
সব জানি তুই, যদি কোনো বিপদ আপদ হয় তা কান্তি কাটি যেন বাড়ির দিকে আসি না যেন। কি তাই আমার সাবাল কি কয় বোঝো?
কে বলবো না কে?
কি কয় কদিনে?
ও বলতেছে যে আব্বার আমি সব বলি, তাও আব্বা শোনে না, আব্বা আব্বা কোনো ভালো কথা শোনে না।
তা শোনো না কেন, তোমার তো সাবাল ভালো কথা কয়, তোমার সাবাল কথা কইতে পারতেছে না, তাই ভালো মন্দ সব বলতে পারতেছে, আর তুমি কথা বলতে পারতেছ, আর তুমি কোনো কিছু বলতে পারতেছ না।
আচ্ছা স্বাধীন তো তুই সাথে জান, তোর কাজ কর, যা, জ্ঞান দিস না, যা। মানে হাট আলার দেশটা সব একেবারে সৌদি মানে হইলেই সব। হ্যাঁ সব ইনশাল্লাহ বিসমিল্লাহ সব সব হুজুরি সব।
যাও যাও যাও।
মানে হাট, এসব জ্ঞান আর ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ করিস না, হাট। গরু কিনতে যাবো, ঝামেলা যত সব পথের মুখী পুরি থাকবে সব। হ্যাঁ।
হ্যাঁ, এই যে ফার্ম মনে হয় এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফার্মে এসে গেছি। ওই যে ভাই বসে আছে। হ্যাঁ, এই এখান থেকে গরু দেখি দেখি কিনা যায় কিনা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি ভাই, কি ব্যাপার?
ওই গেছিলাম, ওই যে বেলতলা বউবাজারে গেছিলাম, ওখানে হাট রিক্সাওয়ালা বললাম যে একটু হাটে যাব।
হ্যাঁ বলেন।
এখন এই যাই দেখি একটা ছাগল আর চারজন মানুষ বসে রয়েছে হাটে। তো বললো যে আপনারা এই অ্যাগ্রো ফার্ম আছে, অ্যাগ্রো ফার্মে একটা আইদু গরু বিক্রি করবেন।
জি ভাই, অ্যাগ্রো ফার্ম আছে আমার, এই যে গরু আছে দেখেন।
ওই এই দুটোই আছে। আর আর কয়টা বিক্রি করেছেন?
জি, আরগুলো বিক্রি করে দিয়ে আর 10টা।
ও 10টা বিক্রি করতেছেন।
জি,
তাই কোনটা বিক্রি করবেন এখন?
এখন দুটোই বিক্রি করব।
দুটো বিক্রি করবে?
জি,
ও, তো এ গরুর দাম কিরাম?
এটা 2 লাখ।
এটা বিক্রি করবেন?
জি ভাই, এই যে।
গরু তো মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর গরু, বড় গরু না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গরু। হ্যাঁ জি।
এ কয় ভাগ করা যাবে না? 25-30 ভাগ হবে না?
না ভাই, 25-30 7 ভাগ হবে, 5 থেকে 7 ভাগ।
ওরে ওসব বাদ দেন দিন, আমি 12 ভাগে করবো,
না, 12 ভাগে তো কোরবানি হচ্ছে না।
হচ্ছে না? দেখেন হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ এটা দেখ। হ্যাঁ গরু, হ্যাঁ। এটা কত কয় কেজি গোশ হবে না মনে হয়?
2 লাখ।
2 লাখ টাকা?
জি
ভাই এই কি করছে রে?
ভাই, আমি গরু দেখছেন কত বড় গরু আমার।
গরু বড় ঠিক আছে, তাই বলে এত দাম হবে কে?
এখন দেখেন আপনি, আপনার পছন্দ হয় কিনা।
না পছন্দ তো হয়েছে, ওই 1,20,000 বলছিলাম আমি।
না ভাই, তাতে হবে না,
কে হবে না? কে হবে না?
আমার আর একটু বাড়াইতে হবে,
দেখেন আপনি দেখেন হবে না।
আর একটু বাড়ান।
তা কত কত আপনি বলেন?
1.5।
1.5 লাখ টাকা?
জি
তা হবে না,
আচ্ছা, তাহলে দেন, টাকা দেন।
টাকা দিতে হবে না। আমি টাকা যখন তোর এখন হিসাব লেগেছে, যা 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 যা, আমি টাকা দিনি।
কই গরু নিয়ে আসছেন, গরু কিনতে আসছেন, টাকা নেই, কোরবানির হাটে আসছেন।
হ্যাঁ ভাই, আমার তো টাকা তো পকেটে নেই ভাই, বাড়িতে 2 লাখ টাকা নিয়ে আসি ভাই, সত্যি বিশ্বাস করেন ভাই, টাকা তো পকেটে নিয়ে হারাই গেছে।
আমের ভাই, আমার গরু কিনতে হবে না, আমি গরুর রশি নিয়ে যান।
গরুর রশি নিয়ে যাবো।
হ্যাঁ
আর আমি কি করি, ওই সব বুঝতে পারি, সব ওই ওই অলক্ষণের দোষ। ভাই আপনি আমার ক্ষমা করে দেন, আমার টাকা হারিয়ে গেছে।
ইনশাল্লাহ আপনি টাকা জোগাড় করে আসেন।
আচ্ছা আচ্ছা, আমি আসবানে, আমি ইনশাল্লাহ আমি আসবানে, আমি দেখি আমার টাকা কনে ফুরিয়ে গেছে, আমি দেখি।
জি।
হ্যাঁ আপনি থাকেন। আমার মনি রে, টাকা নেই। হ্যাঁ হ্যাঁ কর, তোমার খালি হ্যাঁ হ্যাঁ শিগগির হাট দে, টাকা হারিয়ে গেছে সব। হ্যাঁ হাট, ওই টাকা খুঁজতে হবে, ওই ধরতে হবে, ওই তোর ওই ভাই।
আমার চাচা না, চাচা চাচা
তুই আর ডাকিস না আমার, তুই
আমার গরু কয়, গরু কয়, গরু কয়?
একটা কুলক্ষণ। গরু কি করবা? ইনশাল্লাহ আমার টাকা হারিয়ে গেছে, আমার টাকা হারিয়ে গেছে, আমার টাকা, তোমার গরু লাগবে না আমার।
ওই তো ওই প্রথমে কালো মকুরি কইলে না যে কুসংস্কার, দেখেছ?
তুই বদ্ধ দিছিস।
আমি বদ্দা দিয়েছি, আমি তো ভালো কথা করলি তো বদ্দা হয়ে যায়।
হ্যাঁ তোর কথা আমি বুঝতে পারছি, তুই ভালো কথা কইছিস। এখন আমি প্রত্যেক কাজে বিসমিল্লাহ কব, ইনশাল্লাহ কব, ঠিক আছে? ইনশাল্লাহ আমার টাকা হারিয়ে গেছে, ইনশাল্লাহ আমি বাড়ি যাচ্ছি, তুই তোর কাজ কর ইনশাল্লাহ, ইনশাল্লাহ তুই কাজ কর।
হ্যাঁ ইনশাল্লাহ।